বড় গোবিন্দ মন্দির ভিজিট করব। Let's see. এই চলেন, ভিতরে চলেন। এটা হচ্ছে বড় গোবিন্দ মন্দির, পুঠিয়া রাজবাড়ির।
We have a lot of kathal here. Now we are eating kathal here.
এইটা হচ্ছে বড় গোবিন্দ মন্দির, অনেক বড়।
আর তারপরে হচ্ছে বৃন্দাবনের কাহিনী। তারপরে হ্যাঁ, আর এইটা পাবেন রাবণ রাম যুদ্ধ হচ্ছে, রামের ভক্ত হনুমান, রাবণের ভক্ত রাক্ষস, যুদ্ধ করে ফেলেছে লঙ্কা, লঙ্কাকাণ্ড।
এটা তো বলেন, পুরোটা বৃন্দাবন।
আর এইটা পাবেন নৌকাবিলাস, কৃষ্ণ মাঝে সাঝে ছদ্মবেশে, যেমন রাধারানী করেন নৌকা সাজিয়ে। এটা বলরাম জগন্নাথ সুভদ্রা, এই যে বাইরে রথ আছে না, রথে তিনজন, আমার ভিতরে বিগ্রহ আছে।
হ্যাঁ,
এইটা পাবেন বৃন্দাবনের কাহিনী। বৃন্দাবনের সুখসারি পাখি, কৃষ্ণ বসে আছে, বলদেব ভিক্ষে যাচ্ছে।
আচ্ছা,
আর এইটা হলো মহাভারতের কাহিনী, পঞ্চপাণ্ডব। হ্যাঁ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এটা কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল অর্জুনের সাথে। এইটা না, এটা টেরাকোটা বলে আর কি।
ডিজাইনগুলো কি হাতে হাতে করা?
এটা মোগল সম্রাট আমলে যে হরিণ শিকার করছে, বাঘ শিকার করতেছে, হ্যাঁ, এটা মোগল আমলে, সে আমলে মোগলের শাসন ছিল। আর এইটা পাবেন বৃন্দাবন থেকে মথুরা, আরো 80 কিলো, কৃষ্ণের জন্মস্থান। কৃষ্ণ কদম গাছের ডালে ওর প্রিয় ভক্তি হইল গাভী। আর এই যে শিব, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কালী, সব দেবতা পাবেন এখানে। আচ্ছা, এই যে পাবেন বকাসুর বধ, মানুষ গিলে গিলে খায়, এই যে কৃষ্ণ সুর ধরে মানুষ বাইর করে নিচ্ছে। আর এইটা হলো নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ বলে না, গাভী দোয়াচ্ছে, ছানা ক্ষীর দুধ জ্বালাইছে কৃষ্ণের জন্য।
হুম,
এই ভাণ্ডের ভিতরে আছে আপনার ঘোল, এই দুইজনে চরকে দিয়ে টানতেছে। হ্যাঁ, ঘোল থেকে হবে নুনি বা মাখন, কৃষ্ণ খাওয়ার জন্য বসে আছে। আর এইটা অষ্টম গর্ভের, সপ্তম গর্ভ পর্যন্ত যেগুলো হচ্ছে আসাদ দিয়ে মেরে ফেলেছে ওর মামা কংস। আর অষ্টম গর্ভে যখন কৃষ্ণ জন্মগ্রহণ করে তখন পুতনা রাক্ষসী বলে যে বিষ খায় মারো, পুতনা রাক্ষসী স্তনে বিষ মাখা দিয়ে খাওয়াচ্ছে দেখেন। হ্যাঁ, পুতনা রাক্ষসী পড়ে মারা গেছে, ওর মা কোলে তুলে নিচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, এটা দোল খাওয়াচ্ছে, এই দেখেন এর মুন্ডুটাকে হাতল মেরে ভাঙছে।
সব তো আপনার মুখস্থ দেখতেছি একদম।
হ্যাঁ, এটা আমরা এখানে থাকি যে বাবা, এখানে আমরা 30 বছর এখানে থাকি।
কত বছর ধরে এখানে আছেন? বাহ,
আমরা বলে কয় যে কিছু আবদার করে দিই, আমার বেতন নাই বাবা, আমরা স্বেচ্ছায় থাকি এখানে, দুপুরে প্রসাদটা পাই। এই দেখেন, এটা পাবেন বৃন্দাবনের বৃন্দাবনের কাহিনী অপুর কাণ্ডা। এই যে বৃন্দাবনের রথ এবং দুর্গারই এক রূপ এটা। আর এটা বৃন্দাবনে অহরহ কীর্তন হচ্ছে এটা। আর উপরে এটা ৭১-এর পাক বাহিনীর ওই ককটেল মারছিল দুইটা হাত বোমা। বাবা উপরে উঠে না ধর, হ্যাঁ, সামনে থেকে নমস্কার করো, ওখানে ভক্তি করো, ওখানে পয়সা দাও, আমার বাক্সের মধ্যে পড়বে, আমার এই যে কোনো ইয়ে নেই, অসুবিধা নেই।
এটা নমস্কার করা যাবে না।
Daud Ibrahim, Daud, Saiful, how you feel? কেমন লাগতেছে?
ভেরি ওয়েল ভাই, খুব ভালো লাগতেছে নতুন নতুন জায়গায় এসে নতুন অভিজ্ঞতা করতে পারতেছি আমরা, অনেক কিছু জানতে পারলাম। যেমন মোগল আমলের জিনিসও আমরা আজকে এসে দেখতে পাচ্ছি। এটা খুবই সৌভাগ্যের ব্যাপার আমাদের, ভালো লাগতেছে।
হুম হুম চলেন আরো কিছু দেখি কি কি দেখা যায়।
হ্যাঁ, অনেক কিছু আছে।
বিল্টু মান কি কেমন কেমন লাগতেছে?
স্যার, ভালো লাগছে, ফার্স্ট টাইম।
সোহেল,
অবশ্যই আসলে নতুন জায়গায় এসেছে, অনেক ভালো লাগতেছে, অনেক কিছু জানলাম, হিস্ট্রি জানলাম। আমাদের এখানে তাই মোটামুটি খুবই ভালো লাগছে। I am feeling so good.
Okay, let's see. সবাই ছবি ওঠানো নিয়ে ব্যস্ত। এখন যাই দেখি এটার মধ্যে কি আছে। হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি আমরা? ও, অনেক পুরানো ওয়াল, অনেক পুরানো, খুব সুন্দর।
ও বসে।
Mister Din Islam, how you feel?
It's a very good place and a very old building. Once upon a time, King used to live here with the Queen, and I think it's a very well structured building they have made, and they had enjoyed their life. Thank you very much.
Yeah, let's see.
ও, আমরা বড় চলে এসেছি। করছে কি রে? কত বড় জায়গা দেখছেন?